ঈদে ঘরমুখো মানুষ বরণে প্রস্তুত দক্ষিণাঞ্চলবাসী। শেষ মুহূর্তে যাতায়াতে যুক্ত হচ্ছে বাস, লঞ্চ সহ কয়েক হাজার গণপরিবহন। দীর্ঘ ছুটিতে শক্ত অবস্থানে থাকবে আইন শৃঙ্খলা বাহিনী।
টিম কাজ করছে, যাতে আমাদের ওখানে ডিবি টিম আছে, সিটিএসবি টিম আছে, আমাদের এমনি আপনার চেকপোস্ট আছে। তো সবগুলো মিলে আমরা এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। আমি আশা করছি বাকি দিনগুলো সমস্যা হবে না। এছাড়াও আমাদের আরেকটা এখানে বরিশালে আছে, যেটা হলো লঞ্চঘাট। সেই লঞ্চঘাটেও আমরা কিন্তু সিকিউর করার জন্য সমস্ত ব্যবস্থা করেছি। ওইখানে এখন আমাদের ডিবি টিম কাজ করছে, আমাদের ওইখানে ট্রাফিকও দিয়ে দিয়েছে যাতে যানজট না হয়। তো সব দিক মিলে আমরা ইনশাল্লাহ নিরাপদে যাতে সবাই ঈদ করতে পারে এবং আসতে পারে। আর ফিটনেসবিহীন গাড়ির ব্যাপারে আমরা অবশ্যই এটা অ্যাকশন নেব। যে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য আর একটু সুবিধা হলো, যেহেতু আমাদের ছুটিটা একটু দীর্ঘমেয়াদী হয়েছে, সেই জন্য লোকজন কিন্তু একসাথে বেশি চাপ পড়বে না এবং যার ফলে আমাদের নিরাপত্তা দেওয়াটা আরও সুবিধা হবে। কিন্তু আমাদের যে কোনো পরিস্থিতির জন্য আমাদের সমস্ত রকমের প্রস্তুতি আছে। আমাদের মেট্রোপলিটনের ফোর্স ছাড়াও আমরা 100 এপিবিএনের ফোর্স নিয়েছি এবং সমস্ত পয়েন্টে পয়েন্টে আমরা নিয়োগ মোতায়েন করেছি। এবং আপনি শহরের মধ্যে ঘুরলে দেখবেন যে আপনি যদি একটু তাকান দূরে দেখবেন যে হ্যাঁ, পুলিশ দেখা যাচ্ছে।
এই প্রথমবার দীর্ঘ ছুটিতে এক মুক্ত ভিন্ন ঈদ পালনে প্রস্তুত দক্ষিণাঞ্চল। প্রতি বছরের তুলনায় এবার ঘরমুখো মানুষের ঈদযাত্রা নিয়ে অনেকটা চিন্তিত একাধিক মহল।
আমি একজন বাস মালিক হিসেবে ঈদের ঘরমুখ মানুষের জন্য আমি নতুন আঙ্গিকে প্রায় 20টি বাস আরও আমি সাজিয়েছি এবং মানুষ যাতে নিরাপত্তায় বাড়ি ফিরতে পারে সে ব্যাপারে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে। সকলেই চাই যাতে সবাই পরিবার পরিজন আত্মীয় স্বজনকে নিয়ে একটা ঈদ, ভালো ঈদ করতে পারে।
বিগত বছরের চেয়ে এবারে কয়েক লাখ অধিক মানুষ মেতে উঠবে পরিবারের সাথে ঈদ আনন্দে, এমন বার্তায় নড়ে চড়ে বসেছে পরিবহন ব্যবসায়ী সহ সংশ্লিষ্টরা। শেষ মুহূর্তে নিরাপদ যাত্রায় পদ্মা সেতুর সুফলে বাস ব্যবসায়ীদের মুখে হাসি থাকলেও ডবল ট্রিপেও চিন্তার ভাঁজ সকল লঞ্চ ব্যবসায়ীদের।
অগ্রিম টিকিটের কোনো অ্যাকচুয়ালি আমাদের এই মুহূর্তে কোনো চাপ নেই, যাওয়ারটাই নেই, আসারটাও নেই। একটা জিনিস হচ্ছে যে অ্যাকচুয়ালি লঞ্চে যারা আসে স্বাভাবিকভাবে সদরঘাটের কেন্দ্রিক আশেপাশের লোকজনগুলি আসে, আর প্রত্যেকের গাড়ি আছে, তারা পদ্মা সেতু দিয়ে খুব দ্রুত চলে আসতে পারে। আর আমি মনে করি যে আসলে এত লঞ্চের যে অনুমোদন দিয়েছে BIWTA authority, DG shipping actually analysis করে নাই, রোড অ্যানালাইসিস না করে এই নকশাগুলি দিয়েছেন এবং রুট পারমিটগুলি দিয়েছেন, এগুলি তাদের অ্যানালাইসিস করে তারপর দেওয়া উচিত ছিল। জাহাজ ব্যবসায়ী ক্লাসিফাইড হয়ে গেছে অলরেডি এবং তারা কিন্তু এই ঋণ খেলাফি এবং এগুলি কিন্তু স্ক্র্যাপ হিসাবে বিক্রি করা ছাড়া কোনো গতি থাকবে না। এবং আপনি এক একটা জাহাজের ইন্টেরিয়ার যে ডেকোরেশনগুলো সেইটাই কিন্তু ম্যাক্সিমাম টাকা লাগে। স্ক্র্যাপে আর কয় টাকা? আপনি 120 টাকা করে কথার কথায় আপনি স্ক্র্যাপ লাগাচ্ছেন জাহাজে, বাট সেটা যখন বিক্রি করবেন তখন কিন্তু 48 থেকে 50 টাকা, তার মানে আপনি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। সেই জন্য মনে হয় যে অর্থনৈতিকভাবেও কিন্তু আমরা মানে রাষ্ট্র এবং রাজস্ব দুইটাই কিন্তু বড় ধরনের ক্ষতিগ্রস্ত এবং হুমকির সম্মুখীন।
দীর্ঘ ছুটির ঈদ আনন্দে পরিবহন সহ সকল নিরাপত্তায় প্রশাসন থাকবে সজাগ, প্রত্যাশা নগরবাসীর। নিরাপদ ঈদ যাত্রায় ফিটনেসবিহীন কোনো বাস চলতে পারবে না, হুঁশিয়ারি বিআরটিএর।
মাননীয় উপদেষ্টা মহোদয়ের মিটিং কিছু সিদ্ধান্ত আছে। তাছাড়া আমাদের চেয়ারম্যান বিআরটি স্যারের নির্দেশনা মোতাবেক আমরা আমার বরিশাল বিভাগের প্রতিটা বাস টার্মিনালে আমরা মনিটরিং টিম করব, যেটা মালিক সমিতি, শ্রমিক ইউনিয়ন, পুলিশ এবং সিটি কর্পোরেশন পৌরসভা, বিআরটি মিলে একটা মনিটরিং টিম হবে। সাথে সাথে একটা বিজনেস টিমও থাকবে। ঈদে ঘরমুখো মানুষের নিরাপদ যাত্রা নিরাপদ নিশ্চিন্ত করার লক্ষ্যে। সাথে সাথে আমাদের যে আপনি যেটা বললেন ফিটনেসবিহীন কিংবা রং চটা যায় লক্ষ্যচক্র মার্কা গাড়ি যাতে চলাচল করতে না পারে, রং করে নতুন করে যাতে না আসতে পারে, সেজন্য আমরা পুলিশের অভিযান সহ মোবাইল কোর্ট পরিচালনা করব এবং এটা জোরদার করা হবে যাতে এই ধরনের ফিটনেসবিহীন গাড়ি, লক্ষ্যচক্র মার্কা গাড়ি ঈদকালীন সময় চলাচল করতে না পারে। ঈদে ঘরমুখো মানুষের যাত্রা নিরাপদ করতে পারবে এবং নিরাপদ সড়ক নিশ্চিত হবে।
লঞ্চ এবং বাস যাত্রীদের নিরাপত্তায় এবার ভিন্নধর্মী পন্থা অবলম্বন করবে প্রশাসন। Tanjim Mahmud, news desk, report 71।